এফ্রাইম কেন তার প্রথম সন্তান? মানাসেস প্রথমে জন্মগ্রহণ করেছিল এফ্রাইম এবং মানাসেসের মধ্যে। আমি মনে করি প্রশ্নটি হল কেন জাকব এলে এফ্রাইমকে প্রথম সন্তান হিসেবে স্থাপন করলেন। আমি জানি না। আশা করি জাকব স্পষ্টভাবে প্রকাশ করেছিলেন যে পিতা তাকে এটি করার জন্য নির্দেশ দিচ্ছিলেন। এটি একটি ভবিষ্যৎবাণীমূলক বিষয় ছিল এবং এফ্রাইম থেকে দ্বিতীয় প্রকাশ আসবে, শেষের দ্বিগুণ অংশ সহ, যা এফ্রাইম নামের অর্থের অংশ, দ্বিগুণ ফলপ্রসূ। তাহলে সর্বশক্তিমান যেমন জাকবকে প্রথম সন্তানত্ব দিয়েছিলেন এবং এসাউকে দেননি, যিনি প্রথমে বেরিয়ে এসেছিলেন, এবং যেমন ইসাহাককে প্রথম সন্তানত্ব দিয়েছিলেন এবং ইসমাইলকে দেননি, যিনি প্রথমে ইব্রাহিমের কাছে জন্মগ্রহণ করেছিলেন, তেমনি প্রথম সন্তানত্ব ইউসুফকেও দিয়েছিলেন, যা রুবেন তার পাপের কারণে হারিয়েছিল। এবং পরে এটি আবার পূর্ণ হয় যখন এফ্রাইমকে মেনাসের পরিবর্তে প্রথম সন্তানত্ব প্রদান করা হয়। আমি পুনরাবৃত্তি করছি, কারণ এফ্রাইম থেকে শেষজন আসবে যাকে ইয়াহওয়ে প্রথম সন্তানত্ব প্রদান করবেন। শেষজন হওয়া সত্ত্বেও তাকে প্রথমজনের সাথে যুক্ত করে ইয়াহুশুয়া তাকে প্রথম সন্তানত্ব প্রদান করেন। এক চার চার শূন্য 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 জনের মধ্যে প্রথমজন হিসেবে ইয়াহওয়ের পুত্র হন।